ব্রজপুর গ্রাম, এখানকার মানুষের প্রধান জীবিকাই হলো কৃষিকাজ। গ্রামে একটিও পাঠশালা নেই, তাই এখানকার বাচ্চাদের গাছের তলায় বসে পড়াশোনা করতে হয়। এখানে ভালো কোনো রাস্তাঘাট নেই, আর যাও আছে তা সব কাঁচা রাস্তা। হরি গ্রামের একজন ভালো কৃষক। তিনি এই কৃষিকাজ করেই তার ঘর সংসার চালান। একদিন হরি তার স্ত্রীকে বলেন,
গিন্নি, চলো, আমাদের তো খেতে এবার যেতে হবে, সবাই চলে যাচ্ছে, আমরা অনেক দেরি করে ফেলেছি ইতিমধ্যে। যদি দেরি করে ফেলি বেশি তাহলে তো ফসল তুলে এনে বাজারে বিক্রি করতেও দেরি হয়ে যাবে।
এই বলে ওরা ক্ষেতের দিকে ফসল তোলার জন্য রওনা হলো।
আজ অনেক গরম পড়েছে।
হ্যাঁ, আজ অনেক গরম পড়েছে, ফসলও অনেক উঠানো হয়ে গেছে, চলো এখন বাড়ি চলে যাই। তারপর হরি বাজারে গেল সবগুলি ফসল নিয়ে ফসলগুলো বিক্রি করার জন্য। কিন্তু বাজারে ও যেরকম আশা করেছিল সেই রকম বেচাকেনা হয়নি।
গিন্নি, বাজারে তো আজকে বেশি একটা বেচাকেনা হয়নি, কি করে এভাবে আমাদের চলবে বলতো?
কি আর করবো, এইভাবেই তো আমাদের চলতে হবে, আমাদের তো কৃষি করেই বাঁচতে হবে। এইভাবেই ওদের দিনের পর দিন কাটছে। আজকেও আবার ওরা কৃষিক্ষেতের দিকে রওনা হলো।
গিন্নি, এদিকে আসো, এদিকে আসো, দেখো মাটির নিচ থেকে কি উঠলো এটা।
আরে হ্যাঁ, এটা কি? এটাকে তো স্বর্ণের কলস বলে মনে হচ্ছে।
হ্যাঁ, মনে হচ্ছে আমাদের খুব ভালো দিন আসছে, এগুলি বিক্রি করে অনেক টাকা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, চলো এগুলা নিয়ে বাড়ি চলে যাই তাড়াতাড়ি, না হলে কেউ দেখে ফেলবে, পরে বিপদ হবে। হ্যাঁ শোনো, এগুলা নিয়ে কি করা যায় বলো তো? এগুলা নিয়ে আমরা কোথায় বিক্রি করতে পারি?
এই স্বর্ণরূপাগুলিকে আমাদের একটা গয়নার দোকানে নিয়ে যেতে হবে, তাহলে ওখানে গিয়ে আমরা যদি বিক্রি করি অনেকগুলি টাকা পাবো।
ঠিক আছে চলো তাহলে দেখি যাই, এগুলা বিক্রি করে কত টাকা পাই। এই বলে তারা গয়নার দোকানে নিয়ে গেল। দোকানদারের সাথে তারা কথাবার্তা শুরু করলো।
আরে দাদা, আপনি তো অনেকগুলি গয়না এনেছেন, এগুলি থেকে তো অনেক টাকা পাওয়া যাবে।
এই গয়নাগুলি বিক্রি করে তারা অনেকগুলো টাকা পেয়েছে এবং সেই টাকা দিয়ে তারা অনেক বড় লোকও হয়ে গেল। তারপর একটা খুব সুন্দর বাড়ি বানিয়েছে।
হ্যাঁ গিন্নি, আমরা তো এত বড় বাড়ি বানালাম, কিন্তু তারপরও তো অনেক টাকা রয়ে গেছে। বলছিলাম কি, আমাদের গ্রাম তো বেশি একটা উন্নত না, আর রাস্তাঘাটও খুব খারাপ, গ্রামে একটা ভালো স্কুলও নেই। চলো গ্রামের জন্য আমরা কিছু করি, ভালো একটা স্কুল বানাই, আর রাস্তাঘাট আমরা কাঁচা থেকে পাকা করে দিই।
যেমন বলল ঠিক তেমনই তারা করে দিল গ্রামের জন্য। ভালো স্কুল তৈরি করলো, রাস্তাঘাটও ভালো উন্নত মানের বানালো।
এবং বাচ্চাদের খেলাধুলার জন্য একটা পার্কের মতো তৈরি করলো, তা পেয়ে বাচ্চারা খুবই আনন্দিত। এই শুনছো, গ্রামের সবার জন্য এইসব করে আমার খুবই ভালো লাগলো এবং খুবই আনন্দ পেলাম আমি। তোমার কি মনে হলো, তোমার কেমন লাগলো?
হ্যাঁ, আমাদের সকলেরই উচিত একে অপরের পাশে দাঁড়ানো, সমাজের উপকারে আসা। তাই হয়তো ভগবান আমাদের এই একটা সুযোগ দিয়েছিলেন।